রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে করো শ্রবণ প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শুরু হলো বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানে আপনাকে জানাই আমাদের প্রীতি ও শুভেচ্ছা। নিয়মিত এই অনুষ্ঠানে শুনতে পাবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের ধারাবাহিক বিশ্লেষণ। আশা করি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে আত্মিকভাবে বৃদ্ধি লাভ করছেন। তাহলে শুনুন বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালার অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা গীতসংহিতা পুস্তক অধ্যয়ন করছি এবং এখন আমরা আবেগময় প্রার্থনা সংক্রান্ত কিছু গীত অধ্যয়ন করব। আসুন প্রথমেই আমরা চার সংখ্যার গীতটি একসঙ্গে পড়ি। লেখা আছে, হে আমার ধার্মিকতার ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দাও। সংকটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়াছ, আমাকে দয়া করো, আমার প্রার্থনা শোনো। হে মানব সন্তানগণ, কতকাল আমার সম্মান অপমানে পরিণত করিবে, অলিকতা ভালোবাসিবে ও মিথ্যা কথার অন্বেষণ করিবে? তোমরা জানিও, সদাপ্রভু সাধুকে আপনার নিমিত্ত পৃথক করিয়া রাখিয়াছেন। আমি সদাপ্রভুকে ডাকিলে তিনি শুনিবেন। তোমরা ভয় করো, পাপ করিও না। তোমাদের শয্যার উপরে মনে মনে কথা কহ ও নীরব হও। তোমরা ধার্মিকতার বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো। অনেকে বলে, কে আমাদিগকে মঙ্গল দেখাইবে? হে সদাপ্রভু, আমাদের প্রতি নিজ মুখের দীপ্তি উদিত করো। তুমি আমার অন্তঃকরণে এমন আহ্লাদ দিয়াছ, যাহা উহাদের গোধূম ও দ্রাক্ষারসের বাহুল্যকালেও হয় না। আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রাও যাইব, কেননা হে সদাপ্রভু, তুমি একাকী আমাকে নির্ভয়ে বাস করিতে দিয়াছ। এই চার সংখ্যার গীতটি একটু ভিন্ন ধরনের গীত। আমরা আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক অনেকগুলি গীত অধ্যয়ন করেছি এবং আমরা শিখেছি কিভাবে এই গীতগুলি অনুবাদ করা উচিত যেন আমরা আশীর্বাদযুক্ত হই। এখন আমরা একটু ভিন্ন ধরনের কিছু গীত অধ্যয়ন করতে চলেছি। এই গীতগুলি হচ্ছে প্রার্থনা বিষয়ক গীত। আমি আগেই বলেছি যে গীতরচক কখনো কখনো ঈশ্বরের সঙ্গে ঈশ্বরের বিষয়ে কথা বলেছেন, আর এই গীতগুলিকে প্রশংসা গীত বলা হয়। কখনো কখনো তিনি মানুষের কাছে ঈশ্বরের বিষয়ে বলেছেন এবং এই গীতগুলিকে বলা হয় উপদেশ প্রচারমূলক গীত। আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীতগুলির প্রায় বেশিরভাগটাই উপদেশ প্রচারমূলক গীত। এই গীতগুলি বেশিরভাগ মানুষ পছন্দ করেন। কিন্তু তৃতীয় ধরনের গীত হল প্রার্থনা বিষয়ক গীত, এবং এই গীতগুলি হচ্ছে সেই আবেগপ্রবণ পরীক্ষামূলক গীত। এই প্রার্থনা গীতগুলিতে আপনি নিজের আবেগ খুঁজে পাবেন। আপনি যে কোনো মানসিক পরিস্থিতিতেই এই গীতসংহিতা পুস্তক অধ্যয়ন করুন না কেন, এই প্রার্থনা গীতগুলিতে আপনি সেই একই পরিস্থিতি দেখতে পাবেন। আপনি শুনতে পাবেন যে গীতরচক আপনার মতো একই মানসিক পরিস্থিতির বিষয়ে বর্ণনা করছেন।
গীতগুলি শেষ পর্যন্ত পড়ুন এবং দেখুন গীতরচক তার আবেগ সংক্রান্ত সমস্যাগুলির কিভাবে সমাধান করেছেন। এই চার সংখ্যার গীতে রাজা দাউদের যে আবেগ সংক্রান্ত সমস্যা দেখি তা প্রকৃতই বেদনাদায়ক। রাজা দাউদ প্রার্থনা করছেন, সংকটে তুমি আমাকে মনের প্রশস্ততা দিয়াছ। এই গীতে রাজা দাউদ আমাদেরকে বলছেন, যখন আমরা নানা রকম বেদনাদায়ক সমস্যার মধ্যে দিয়ে যাই, তখন তিনি আমাদের মধ্যে তাকে জানার, ভালোবাসার, আরাধনা করার ক্ষমতা বৃদ্ধি করেন। আজকের দিনে আমরা কঠিন চাপ বা পীড়নের বিষয়ে শুনে থাকি। এই গীতে রাজা দাউদ সেই বিষয়টাই সুন্দরভাবে বর্ণনা করেছেন। এখানে রাজা দাউদকে আমরা কঠিন চাপের মধ্যে দেখি, কিন্তু এই চাপের মধ্যেও তাকে সোজা হয়ে দাঁড়িয়ে থাকতে দেখি। একজন প্রকৃত বিশ্বাসীর উচিত সেই রকম কঠিন চাপের মধ্যে ভেঙে না পড়ে সোজা হয়ে দাঁড়িয়ে থাকা এবং সৎ থাকা। যদি আপনিও এই রকম হন, তাহলে এই চার সংখ্যার গীতে রাজা দাউদের মধ্যে আপনি নিজেকে খুঁজে পাবেন। রাজা দাউদ সেই সময় প্রকৃত বেদনাদায়ক পরিস্থিতির মধ্যে দিয়েই যাচ্ছিলেন। হয়তো তার এই সমস্যার কারণে তিনি ঘুমাতে পারছিলেন না। এই অনিদ্রা কঠিন চাপ বা পীড়নের খুব কাছের সঙ্গী। রাজা দাউদ এই দুটি সমস্যার ক্ষেত্রে কি করা উচিত সেই বিষয়ে আমাদেরকে বলেছেন। প্রথমত আক্ষরিক অর্থে আমরা এই গীতটি দেখি। লেখা আছে, হে আমার ধার্মিকতার ঈশ্বর, আমি ডাকিলে আমাকে উত্তর দাও। রাজা দাউদ এখানে ঈশ্বরের কাছে মানুষের বিষয় বলছেন। এখানে রাজা দাউদ নিজেই সেই মানুষ। রাজা দাউদ প্রার্থনা করেছিলেন এবং ঈশ্বর তার প্রার্থনা শুনেছিলেন। প্রার্থনা হচ্ছে ঈশ্বরের সঙ্গে কথোপকথন। যদি আপনি কথোপকথনের বিষয়ে দক্ষ হন, তাহলে আপনি নিশ্চয়ই জানেন যে এই ক্ষেত্রে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হল অন্যের কথা শোনা। একজন ভালো শ্রোতা একজন ভালো সদালাপী ব্যক্তি হতে পারেন। যদি প্রার্থনা ঈশ্বরের সঙ্গে কথোপকথনই হয়, তাহলে প্রার্থনার দুইটি মাত্রা আছে। প্রথমত, আপনি যখন ঈশ্বরের সঙ্গে কথা বলছেন, এবং এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ, ঈশ্বর আপনার কাছ থেকে কিছু বিষয় শোনার আশা করেন। কিন্তু প্রার্থনার দ্বিতীয় মাত্রাটি হল ঈশ্বর যখন আপনার সঙ্গে কথা বলেন। আমরা যখন আরও প্রার্থনা বিষয়ক গীতগুলি অধ্যয়ন করব, সেখানে ঈশ্বরের সঙ্গে কথোপকথনের ক্ষেত্রে আমরা এই দুটি বিষয়ই দেখব। গীতরচক প্রথমে ঈশ্বরকে কিছু বলছেন এবং তারপর ঈশ্বর গীতরচককে তার উত্তর দিচ্ছেন। লক্ষ্য করুন, প্রায়শই গীতরচক ঈশ্বরকে কিছু আবেদন করছেন এবং তারপর ঈশ্বরের কাছ থেকে সেই নিশ্চয়তা লাভ করছেন যে ঈশ্বর তার প্রার্থনা শুনেছেন এবং উত্তর দিয়েছেন। এই গীতে আমরা দেখি রাজা দাউদ ঈশ্বরকে তার বেদনাদায়ক সমস্যার বিষয়ে বলছেন। তিনি সৎভাবে ঈশ্বরকে এই বিষয়ে বলছেন এবং ঈশ্বর তার কাছে সত্য প্রকাশ করার মধ্য দিয়ে তাকে উত্তর দিচ্ছেন। এরপর দেখি রাজা দাউদ বলছেন, তোমরা জানিও সদাপ্রভু সাধুকে আপনার নিমিত্ত পৃথক করিয়া রাখিয়াছেন। আমি সদাপ্রভুকে ডাকিলে তিনি শুনিবেন, তোমরা ভয় করো, পাপ করিও না। যখন আপনি আপনার কোনো প্রার্থনার উত্তর পান, তখন আপনি আর আগের মতো একই মানুষ থাকেন না। ঈশ্বর আপনার প্রার্থনার উত্তর দেন। ইহার অর্থ হল ঈশ্বর এই বিষয়ে আগ্রহী, তিনি শোনেন এবং উত্তর দেন। যখন আপনি এই প্রকৃত সত্য জানতে পারেন, তখন আপনি আর আগের মানুষ থাকেন না। আমি একজন বিখ্যাত প্রচারকের বিষয় শুনেছিলাম। তিনি যখন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতেন, তখন একবার তিনি একটি গভীর সংকটে পড়েছিলেন। তাকে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে বলা হয়েছিল যে তিনি যদি তার কাছে বিশ্ববিদ্যালয়ের যা পাওনা আছে তা মিটিয়ে না দেন, তাহলে তাকে আর পড়াশোনা করতে দেওয়া হবে না। সেই প্রচারকের প্রয়োজন ছিল প্রায় এক হাজার টাকা এবং তাকে মাত্র তিন দিন সময় দেওয়া হয়েছিল।
তিনি ঈশ্বরের কাছে কেঁদে কেঁদে তার সমস্যার কথা জানিয়েছিলেন। তার ঠিক দুই দিন পর তিনি একটি চিঠি পেয়েছিলেন এবং সেই চিঠির সঙ্গে পুরো এক হাজার টাকা। চিঠিটা তাকে তার পরিচিত একজন বিশ্বাসী ভদ্রলোক পাঠিয়েছিলেন এবং লিখেছিলেন, তোমার জন্য একটা ছোট্ট উপহার পাঠালাম। তিনি বলেছিলেন, এই এক হাজার টাকা আমার কাছে সব থেকে বড় উপহার, কারণ ইহা প্রমাণ করে যে ঈশ্বর আছেন। ঈশ্বর তার প্রার্থনা শুনেছিলেন এবং প্রার্থনার উত্তরও দিয়েছিলেন। আমাদের মধ্যে কেউই ঈশ্বরের আশীর্বাদ লাভ করার পর আর আগের মতো মানুষ থাকে না। এই জন্য রাজা দাউদ বলেছেন, তোমরা ভয় করো যখন ঈশ্বর তোমার প্রার্থনা শোনেন এবং প্রার্থনা উত্তর দেন। ঈশ্বর রাজা দাউদের সঙ্গে কথোপকথনকালে তাকে কিছু করার দিকে এগিয়ে নিয়ে গেছিলেন। ঈশ্বর তাকে বলেছিলেন, তোমাদের শয্যার উপরে মনে মনে কথা কহ ও নীরব হও। লক্ষ্য করুন, পবিত্র শাস্ত্রে কতবার নীরব হও কথাটা বলা হয়েছে। গীতসংহিতা পুস্তকের ছেচল্লিশ সংখ্যার গীতে বলা হয়েছে, তোমরা ক্ষান্ত হও, জানিও আমি ঈশ্বর। চার সংখ্যার গীতে ঈশ্বর গীতরচক রাজা দাউদকে বলেছিলেন, নীরব হও। অন্য কোথায় বলা যায়, আমার কথা শোনো। তারপর ঈশ্বর তাকে বলেছিলেন, তোমার শয্যার উপরে মনে মনে কথা কহ। আপনি কি জানেন এই কথার অর্থ কি? ইহার অর্থ হল নিজের সঙ্গে কথা বলা। কোনো একজন বলেছিলেন, আমি নিজের সঙ্গে কথা বলি এবং যে সময় আমি নিজের সঙ্গে কথা বলি শুধুমাত্র সেই সময়টাই আমি একজন বুদ্ধিমান লোকের সঙ্গে একজন বুদ্ধিমান লোকের বিষয়ে কথা বলি। আমি বিশ্বাস করি এখানে ঈশ্বর রাজা দাউদকে বলেছিলেন, কিছু সময় নিজের সঙ্গে কাটাও, নিজের শয্যার উপরে বসে মনে মনে নিজের সঙ্গে কথা বলো এবং নীরব হও। কিন্তু ইহার উদ্দেশ্য কি ছিল? সেই সময় রাজা দাউদ নিদারুণ বেদনাদায়ক পরিস্থিতির মধ্যে ছিলেন, কারণ সেই সময় তাকে কিছু সঠিক বিষয় সম্পন্ন করার সিদ্ধান্ত নিতে হচ্ছিল। সঠিক বিষয় সম্পন্ন করা সবসময় খুব কঠিন কাজ। আমাদের সামনে সর্বদা বেছে নেওয়ার সুযোগ থাকে যে আমরা সঠিক বিষয়টা সম্পন্ন করব না সহজ বিষয়টা সম্পন্ন করব। বেশিরভাগ সময়ই বেশিরভাগ মানুষ সঠিক বিষয়ের বদলে সহজ বিষয়টাকে বেছে নেন। এই সঠিক বিষয় সম্পন্ন করার জন্য আপনাকে মূল্য দিতেই হবে। ইহা খুবই স্পষ্ট যে রাজা দাউদও এই একই সমস্যায় পড়েছিলেন। যখন ঈশ্বর রাজা দাউদের সঙ্গে কথা বলছিলেন তখন দাউদ নীরব ছিলেন এবং ঈশ্বরের কথা শুনছিলেন। ঈশ্বর তাকে সেই সমস্ত সঠিক বিষয়গুলি দেখাচ্ছিলেন যা তাকে অবশ্যই সম্পন্ন করতে হবে। যখন ঈশ্বর তাকে বলেছিলেন, ধার্মিকতার বলি উৎসর্গ করো আর সদাপ্রভুতে বিশ্বাস রাখো, অনেকে বলে কে আমাদিগকে মঙ্গল দেখাইবে? সেই সময়টাই ছিল রাজা দাউদের কাছে সবথেকে বড় সমস্যা। লক্ষ্য করুন, ঈশ্বরের সঙ্গে কথোপকথনের সময় যখন আমরা কথা বলি তা অতটা গুরুত্বপূর্ণ নয়। যদিও ঈশ্বর আমাদের কাছ থেকে আমাদের পাপের স্বীকারোক্তি, তার স্তুতি প্রশংসা শুনতে চান, কিন্তু সেই সময় সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হল আমাদের সঙ্গে ঈশ্বরের কথা বলা। আমরা ঈশ্বরকে এমন কিছু বলি যা হয়তো তিনি শুনতে চান, কিন্তু আমরা তাকে এমন কিছু বলতে পারি না যা তাকে অবাক করে বা যা তিনি জানেন না। কিন্তু তিনি আমাদেরকে যা বলেন তা আমাদেরকে প্রকৃতই অবাক করে।
তিনি আমাদের এমন কিছু বলেন যা আমরা প্রকৃতই জানি না। যখন রাজা দাউদ ঈশ্বরকে তার সমস্ত বেদনাদায়ক পরিস্থিতির কথা বলেছিলেন এবং ঈশ্বরের উত্তর শোনার জন্য নীরব হয়ে অপেক্ষা করছিলেন, তখন ঈশ্বর তাকে বলেছিলেন, তোমাকে কিছু সঠিক সিদ্ধান্ত নিতে হবে এবং তার জন্য তোমাকে কিছু ত্যাগ স্বীকার করতে হবে। আর তোমাকে এত বড় ত্যাগ স্বীকার করতে হবে যে তার পরিণাম সহ্য করার জন্য তোমাকে আমার উপরে নির্ভর করতেই হবে। এই বিষয়ে স্থির সংকল্প হও যে তুমি যা কিছু করছো তা ধার্মিকতার বলি উৎসর্গ করার জন্যই করছো, আর এই ধার্মিকতার বলি তোমাকে আমার নাম গৌরবান্বিত করার জন্যই উৎসর্গ করতে হবে। কারণ তোমার চারপাশে যারা আছে তারা সর্বদা প্রশ্ন করছে, কে আমাদিগকে মঙ্গল দেখাইবে? রাজা দাউদের সঙ্গে ঈশ্বরের এই কথোপকথন নিজের জীবনে প্রয়োগ করুন। আমাদের চারপাশে আমরা অনেক ভণ্ড কপটাচারী দেখতে পাই। আজকের এই পৃথিবী এই মতো ভণ্ড কপট লোকে ভরে গেছে। খুব কম লোকই ধার্মিকতা বলি উৎসর্গ করছে এবং সঠিক বিষয়টি সম্পন্ন করছে। প্রায় প্রত্যেকেই সহজ উপায় সম্পন্ন করা যায় এমন বিষয়গুলি সম্পন্ন করে চলেছে। প্রায় কেউই ঈশ্বরের উপরে প্রকৃত বিশ্বাস করার মূল্য দিতে প্রস্তুত নয়। এই সমস্যার কথাই রাজা দাউদ চার সংখ্যার গীতে বর্ণনা করেছেন। এরপর রাজা দাউদ এই বিষয়ে তার হৃদয়ে স্থির সংকল্প করেছিলেন এবং বলেছিলেন, আমি সেই ধার্মিকতা বলি উৎসর্গ করব এবং ঈশ্বরের উপরে সম্পূর্ণ বিশ্বাস করব। এই একই কথা অন্যভাবে বলা যায় যে প্রথমে তাহার রাজ্য ও তাহার ধার্মিকতার বিষয়ে চেষ্টা করো, তাহা হইলে ওই সকল দ্রব্য তোমাদিগকে দেওয়া হইবে। রাজা দাউদ ঈশ্বরের থেকে এই আশ্বাসই পেয়েছিলেন যে তুমি যে সকল বিষয়ে চিন্তিত সবকিছু তোমাকে দেওয়া হবে, কিন্তু প্রথমে তোমাকে ঈশ্বরে বিশ্বাস করতে হবে এবং সঠিক কাজ করতে হবে। যখন রাজা দাউদ এই সংকল্প করেছিলেন, তারপর আমরা তার মানসিক অবস্থার পরিবর্তন এই গীতের শেষ পদে দেখতে পাই। লেখা আছে, তুমি আমার অন্তঃকরণে এমন আহ্লাদ দিয়াছ, আমি শান্তিতে শয়ন করিব, নিদ্রাও যাইব, কেননা হে সদাপ্রভু, তুমি একাকী আমাকে নির্ভয়ে বাস করিতে দিতেছ। ঈশ্বরের কাছে অঙ্গীকার করার পর রাজা দাউদ এই শান্তি, আনন্দ, সুরক্ষার অভিজ্ঞতা লাভ করেছিলেন। তিনি এই সমস্ত সুন্দর বিষয়গুলি লাভ করেছিলেন একমাত্র ঈশ্বরের উপর নির্ভর করার এবং সঠিক কাজ করার সংকল্প করার পর। রাজা দাউদ যে শুধুমাত্র বিশ্বাস করেছিলেন যে ধর্মময় সিদ্ধান্তের পরিণাম বহন করার জন্য ঈশ্বরের উপর তাকে বিশ্বাস করতেই হবে তা নয়, কিন্তু তিনি জানতেন যে একমাত্র ঈশ্বরই তাকে সুরক্ষা দিতে পারেন। আমাদের সুরক্ষার উৎস কি? এই চার সংখ্যার গীতটি যীশুখ্রিস্টের পর্বতে দত্ত উপদেশের মতোই শোনায়। মাঠের পুষ্পকে কে সজ্জিত করে? আকাশের পক্ষীগণকে কে আহার দেয়? ঈশ্বরই আহার দিয়ে থাকেন। আপনি সুরক্ষার জন্য কার দিকে তাকিয়ে আছেন? আপনি প্রকৃতই আপনার পালক হওয়ার জন্য ঈশ্বরের দিকে তাকিয়ে আছেন, যিনি আপনাকে সবুজ তৃণভূমি দিতে পারেন, যিনি আপনাকে বিশ্রাম জলের ধারে ধারে চালনা দিতে পারেন। এই চার সংখ্যার গীতটি আবেগপূর্ণ প্রার্থনা বিষয়ক গীতগুলির একটি খুব সুন্দর উদাহরণ। আপনি দেখলেন যে কিভাবে ইহা কাজ করে। যদি এখন আপনার মানসিক অবস্থাও রাজা দাউদের মতো হয়, যদি আপনি এখন কোনো বেদনাদায়ক পরিস্থিতিতে থাকেন, যদি আপনি ঘুমাতে না পারেন, তাহলে এই চার সংখ্যার গীতটি অধ্যয়ন করুন এবং এখান থেকে আপনার সমস্যার সমাধান খোঁজার চেষ্টা করুন। নিজের সঙ্গে কিছুক্ষণ সময় কাটান এবং তারপর ঈশ্বরের সঙ্গে কথোপকথন করুন যতক্ষণ না তিনি আপনাকে সঠিক বিষয়টি দেখিয়ে না দেন, যা আপনার অবশ্য কর্তব্য। তারপর ঈশ্বরে বিশ্বাস করুন এবং ধার্মিকতার বলি উৎসর্গ করুন। আপনার সমস্যা অবশ্যই সমাধান হয়ে যাবে এবং আপনি ঈশ্বরের অপার শান্তি লাভ করবেন। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার জীবনে মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, আজ আর সময় নেই। আপনি যদি প্রভু যীশু ও তার জীবনী সম্পর্কে আরও বেশি কিছু জানতে চান, তাহলে অবশ্যই পত্রের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করুন। যোগাযোগের জন্য আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। নমস্কার।